তাহলে এখানে উদ্দীপক দিয়েছে লেখা দিয়ে, এখানে দিয়েছে কি লেখা দিয়ে, অন্য কোনো কিছু দিয়ে দিতে পারতো। ফ্লো চার্ট, ফ্লো চার্ট তো বোঝো, তীর চিহ্ন দিয়ে দিয়ে, পাই চার্ট, কোন একটা গ্রাফ, গণিতে বেশি হয়, গণিতে গ্রাফ এভাবে দিয়ে দিতে পারে, অথবা কোন একটা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে কোন একটা ছবি নিয়েও কি উদ্দীপক দিতে পারে। এখানে লেখা দিয়ে দিয়েছে, দেখো, চুরির অভিযোগে কিছু লোক জনৈক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করলো। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দীকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারলেন বন্দী ব্যক্তি আর কেউ নয়, সে 10 বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিল, নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। আচ্ছা বলতো, এখানে কোন দিকে ইঙ্গিত করতেছে? কোন গল্পের কোন দিকে ইঙ্গিত করতেছে? প্রত্যেকতার গল্পের আলী ইবনে আব্বাস, ওই যে তাকে যে আশ্রয় দিয়েছিল এবং পরবর্তীতে ওই আশ্রয় দাতা যখন আবার এদিকে গ্রেপ্তার হলো, খলিফার কাছে গ্রেপ্তার হওয়ার পরে ওই যে পরিচয় জানতে পারার পরে তিনি কৃতজ্ঞতা দেখিয়েছিলেন। এখানে কি আমজাদ কৃতজ্ঞতা দেখিয়েছে? তাহলে এখন প্রশ্নগুলো একটু দেখো, তোমরা মনে রাখবে ক নম্বর এবং খ নম্বর, ক এবং খ এই দুটাতে উদ্দীপকের সাথে কোনো সম্পর্ক নেই। সেটা তোমার বইয়ের যে কোনো জায়গা থেকে দিতে পারে, ওই প্রবন্ধের, ওই গল্পের, ওই কবিতার যে কোনো জায়গা থেকে দিতে পারে, তোমরাও এভাবে ওকে আনসার দিতে পারো। উদ্দীপকের সাথে এটার কোনো সম্পর্ক নেই। তাহলে আমরা দেখি তাহলে কতে প্রত্যুপকার শব্দের অর্থ কি? উপকারীর উপকার করা। তাহলে এতটুকু লিখলে হয়ে গেল। তোমাকে একদম বিশাল রচনা লেখার দরকার নাই তো। যত বেশি লিখবে তত বানান ভুল হওয়ার কে থাকে সম্ভাবনা থাকে, লেখার দরকার নেই। এবার আসে খতে। তাহলে খতে কয়টা অংশ? আমাদের খ নম্বর প্রশ্ন হচ্ছে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? এই উত্তরটা দিতে গেলে আগে এক কথায় উত্তর দিতে হবে না, কারণ জ্ঞানমূলক আছে, কি আছে? তাহলে কেন মৌন হয়েছিলেন? তাহলে তোমাকে আগে এক কথায় উত্তর দিতে হবে। এক কথায় উত্তরটা হচ্ছে ওই যে অপরাধী যাকে গ্রেপ্তার করা হয়েছিল তার পরিচয় পেয়ে কি করবেন চিন্তা করার জন্য তিনি কিছুক্ষণ কি ছিলেন? মৌন হয়েছিলেন। পরিচয় পেয়েছে উপকারী বন্ধু, এই জন্য। তারপর তুমি ব্যাখ্যা করে দিবে, অল্প করে ব্যাখ্যা করলেই হবে। তাহলে আগে এক কথায় উত্তরটা লিখে দিতে হবে, না হলে কিন্তু তোমাকে যতই ব্যাখ্যা করো না কেন দিবে না। তুমি যদি বলো যে খলিফা কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন, নিচে তা ব্যাখ্যা করা হলো, আধা পৃষ্ঠা লিখছে একদম, তারপরে তোমাকে এক দিয়েছে, তুমি টিচারের সাথে ঝগড়া করে কোনো লাভ হবে না। ওই এক কেন দিয়েছে জানো? তোমার উত্তরে জ্ঞানমূলক নেই।
মনে থাকবে? তাহলে জ্ঞানমূলকটা আগে অথবা পরে এক কথায় আগে লিখে দিতে হবে, তারপর তুমি ব্যাখ্যা করবে, এটা তোমার ব্যাপার। এবার আসো গ। গ নম্বরের সাথে উদ্দীপকের সম্পর্ক আছে, গ নম্বরের সাথে উদ্দীপকের সম্পর্ক আছে। তাহলে গ নম্বরে আমরা কয়টা পার্ট দেখতে পাচ্ছি? এক, জ্ঞানমূলক একটা, অনুধাবনমূলক একটা, প্রয়োগ একটা। সেখানে তোমাদের ভুল যেখানে হয়, তোমরা অনেক ভালো লেখো, কিন্তু সেখানেও যে জ্ঞানমূলক আছে, এক কথায় যে উত্তর দিতে হবে সেটা ভুলে যাও, অথবা হয়তো গাইডে পড়েছো, মানে কেন দিয়েছে সেটা হয়তো তুমি বোঝো নাই যে গাইডে এটা কেন আলাদা করে দিয়েছে। আচ্ছা, তোমরা কি খেয়াল করেছো যে গাইডের উত্তরগুলো গ নম্বরের উত্তরকে তিন ভাগে ভাগ করে দিয়েছে? কখনো কি খেয়াল করছো? ছোট করে একটু করে বলে, তারপর আরেক ভাগে সামান্য বর্ণনা দেয় উদ্দীপকের সাথে গল্পের বা প্রবন্ধের, এবার নিচের ধাপে এই যে প্রয়োগ বললাম প্রয়োগ, সে ধাপে গিয়ে তোমার ব্যক্তিগত জীবন থেকে, সামাজিক জীবন থেকে কিভাবে আমরা এটা প্রয়োগ করব সেই অংশটা সেখানে কি বুঝিয়ে দিই। আমরা এখানে প্রশ্নটা কিভাবে উত্তর দিতে পারি দেখো, উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যক্ষতার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, ব্যাখ্যা করো। ওই যে উদ্দীপকের বন্দির ঘটনা, আমাদের এখানে উদ্দীপকে আমজাদ যে বন্দি করে আনছেন, যে চেয়ারম্যান সাহেব বন্দি করে আনছেন, আমজাদকে রাখতে বলছে, সেখানে কোন ঘটনার সাথে ইঙ্গিত দেয়? তাহলে দেখো, আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতার বন্দী হওয়ার ঘটনাকে স্মরণ করিয়ে দেয়। এক কথা আমরা লিখতে পারি যে উদ্দীপকের ঘটনা আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতার বন্দী হওয়ার ঘটনাকে কি করে দেয়, ইঙ্গিত দেয় বা উল্লেখ করে দেয়। এক কথা লিখলাম, তারপরে এবার তুমি বর্ণনা করে সুন্দরভাবে লিখো। তাহলে এক কথায় যে উত্তরটা যখন পাওয়া যাবে, জ্ঞানমূলকের উত্তরটা যখন পাওয়া যাবে, তোমার আনসারটা খুব সমৃদ্ধ হবে, উত্তরটা তোমার সমৃদ্ধ হবে। টিচারও দেখবে হ্যাঁ সে সচেতন স্টুডেন্ট, জ্ঞানমূলকটা সে লিখেছে সুন্দরভাবে। আসলে তোমরা খারাপ লিখো না, অনেক ভালো লিখো, কিন্তু এই সিস্টেমটা বললাম সব জায়গায় কি আছে, জ্ঞানমূলকটা আছে। এবার ঘ নম্বরটা একটু দেখো, আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়। আচ্ছা বলতো, আমজাদ কি করেছে? গোপন করছে না পরিচয়? গোপন করেছে না? কিন্তু আলী ইবনে আব্বাস কি গোপন করেছিল? ঘটনা এক, বলা হচ্ছে কি উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও, দুজনে কিন্তু উপকৃত হয়েছে, এই ছেলেকে বাঁচিয়েছে আর ওদিকে ওনাকে কি এক মাস ধরে আশ্রয় দিয়েছে। ঘটনা এক, কিন্তু উপকৃত হলেও এরা একরকম নয়, মানে আচরণটা কি করেনি, একরকম করেনি। উক্তিটি কি সত্য? তাহলে আগে এক কথা লিখে দিবে যে উক্তিটি সত্য। তোমরা লিখতে পারো যে উক্তিটি সত্য, কারণ এখানে আলী ইবনে আব্বাস কৃতজ্ঞ ছিল আর আমজাদ হচ্ছে কি অকৃতজ্ঞ। ঘটনায় উদ্দীপক এটা বলে না, আলী ইবনে আব্বাস হচ্ছে কৃতজ্ঞতা দেখিয়েছিলেন, নিজের জীবনের বাজি রেখেছিলেন, মনে আছে তো? বলতে আমাকে বন্দী করেন, আমাকে মৃত্যুদণ্ড দেন।
মনে আছে না? তো এখন ওই আমজাদ কিন্তু অস্বীকার করেছে, ওই সময় আমজাদ অস্বীকার করেছে। তাহলে ব্যাপারটা অকৃতজ্ঞ, একজন ছিল কৃতজ্ঞ, একজন হচ্ছেন কি অকৃতজ্ঞ। এদিক দিয়ে উক্তিটা কি সত্য। এবার তুমি ব্যাখ্যা করে লেখো কে কৃতজ্ঞ ছিল, আমজাদ কেন অকৃতজ্ঞ, ব্যাখ্যা করে লিখলে তোমাকে যথাযথ নাম্বার দিবে। এই হচ্ছে একটা সৃজনশীলে কিভাবে তুমি ভালো লিখবে।